Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আজকে মুগের ডালের দারুণ একটি রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমি বাটি বসিয়ে দিয়েছি, বাটিতে মুগের ডালটা প্রথমে ভেজে নিচ্ছি ভালো করে। তো আমি ভেজে তারপরে দেখো জল দিয়ে দিলাম। জল দিয়ে এই জলটা আমি ফেলে দিলাম, ধুয়ে নিলাম আমি ডালটা। আমি এইভাবে ডাল ধুয়ে রান্না করি। তো আমি ফ্রেশ জল দিয়ে এক গ্লাস বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আর আমি কি দিয়ে রান্না করব সেটা দেখাচ্ছি। দেখো আলু নিয়ে নিয়েছি দুটো, বেগুন নিয়ে নিয়েছি একটা, টমেটো কুচি, আদা থেতো, শুকনো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর এদিকে আমার ডালটা সেদ্ধ হয়ে এসছে প্রায়। তো আমি মাছের মাথা দিয়ে করব মুগের ডালের মাথা চচ্চড়ি। তো আমি এবার ডালটা নামিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে অনেকটা তেল দিয়ে দিলাম। মাথাটা লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তারপরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, তারপরে দিয়ে দিচ্ছি আদা থেতো। তো আমি এইভাবে মিশিয়ে নেব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো গাইস। তো আমি শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। একটু আলুটা আলুটা ভালো করে ভেজে ভেজে তারপরে আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটা মিশিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ পরিমাণ মতোই দিচ্ছি। আর আমার একটাই মাথা ছিল তাই আমি অল্প করেই করছি। তোমরা যেরকম পরিমাণে করতে চাও সেরকম পরিমাণে করো। তো আমি দিয়ে দিলাম প্রথমে একটু জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব লাল লাল করে। তারপরে আমি এখন ডালটা দিয়ে দিচ্ছি, পুরো ডালটাই আমি দিয়ে দিলাম। তো এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি মাথাটাও দিয়ে দিচ্ছি মাছের। তো আমার একটাই মাথা ছিল, ওই জন্য আমি একটা মাথা দিয়ে করছি। তোমরা ডবল মাথা দিয়ে করতে পারো। আমার একটাই মাথা ছিল তাই আমি একটা মাথা দিয়ে করছি। তারপরে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো ছোটো এক চামচ। তো আমি এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম, রেডি হয়ে গেছে। কালারটা খুব সুন্দর হয়েছে গাইস, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, ভালো লাগবে। অনেক কষ্ট করে ভিডিও করি গাইস, তোমরা দেখো। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকন দাবাতে ভুলো না, তো আমার ভিডিও সর্বপ্রথম তোমার বাড়িতে পৌঁছে যাবে। আর কতটা পরিমাণে গাঢ় হয়েছে তোমরা তো দেখলেই। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।